আজকে হোলির উৎসব, আমাদের যুব মোর্চা কাছাড় জেলা এই হোলির মিলন উৎসবের আয়োজন করেছে।
নমস্কার। আজ আমরা ভারতীয় জনতা পার্টি
আমরা ভারতীয়রা আজকের এই উৎসবে, আমরা এই বসন্ত উৎসবে, আমরা হোলি উৎসবে আমরা মেতে উঠি আমাদের আনন্দে, আমরা ভালোবাসা, আমরা শ্রদ্ধা আমরা সমাজের প্রত্যেক মানুষকে জানাই।
কাছাড় জেলা যুব মোর্চা কর্তৃক আয়োজিত এই দোল পূর্ণিমা হোলি উৎসবে উপস্থিত আছেন আমাদের মধ্যে মাননীয় আসাম সরকারের বরিষ্ঠ মন্ত্রী
তার মূল লক্ষ্য আপনারা জানেন, কারণ জানেন যে আমরা পরম পিতার কাছে প্রার্থনা করি যে ঠিক এমনি করে যাতে আমরা সমগ্র জীবন আমরা হাসি, আনন্দ, শ্রদ্ধা, ভালোবাসার মাধ্যমে আমরা আমাদের সমাজকে পরিচালিত করতে পারি।
শ্রদ্ধেয় পরিমল শুক্ল বৈদ্য মহাশয় এখানে উপস্থিত আছেন। আমাদের বর্তমান শিলচরের সাংসদ ডাক্তার রাজদীপ রায় আমাদের এখানে উপস্থিত আছেন।
যার জন্যে আমরা আজকের দিনটাকে বড় আনন্দের, বড় আপন করে নেই ভারতীয়রা।
ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলার প্রভারী শ্রদ্ধেয় বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয় সহ উপস্থিত ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তা বৃন্দগণ, আমার যুব মোর্চা ভাইয়েরা।
আর আজকে আমরা সমস্ত দিন আগামী বছর যাতে ঠিক এইভাবে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত করতে পারি, তার জন্যে পরম পিতার কাছে প্রার্থনা জানাই।